আসসালামু আলাইকুম। তো আমরা আমাদের 4 number ব্যাচ শেষ করে ফেললাম। আজকে 4 number ব্যাচের আমাদের শেষ, আমরা যদি ডেটটা দেখি তাহলে হচ্ছে আজকে তারিখ হচ্ছে টুইসডে ডিসেম্বর 9 এবং 25 তারিখ। তো আমরা আমাদের 5 number Batch complete করে ফেলছি এবং 5 number ব্যাচে আমরা কি করলাম না করলাম বা তাদেরকে কিছু শেখাইতে পারলাম কি না সেটা সম্পর্কেই আমরা হচ্ছে এখন review নিব। তো সবাই আশা করি হচ্ছে আপনাদের মূল্যবান মতামতটা দিবেন। আমি যতটুকু শেখাইছি বা আপনাদেরকে যতটুকু দিতে পারছি ততটুকুই হচ্ছে আপনারা বলবেন, ঠিক আছে? তো আমি এক এক করে বলি। যদি কারো মাইক্রোফোন না থাকে এবং মাইক্রোফোন ছাড়া, মানে মাইক্রোফোন নাই, কথা বলতে পারতেছেন না, এটার জন্য যদি হয় তাহলে অবশ্যই টেক্সট করে রাখবেন, কারণ টেক্সট করে রাখলে দেখা যাচ্ছে ওই টেক্সটটা আমাকে পেস্ট করে দিবেন, আপনি আপনাকে আস্ক করলে তাহলে সবার বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তো আবু রায়হান খান ভাই, আপনি কি মাইক্রোফোন ওপেন করতে পারবেন? ভাই আপনি যদি মাইক্রোফোন ওপেন না করতে পারেন তাহলে টেক্সট লেখা রাখেন, কারণ আপনি এর আগেও কথা বলেন নাই। আচ্ছা, আমার স্ক্রিন কি শেয়ার আছে?
জি জি।
জি ভাই, স্ক্রিন শেয়ার আছে।
জি ভাইয়া।
আচ্ছা, তাইলে হচ্ছে পরবর্তীতে আসেন হচ্ছে বাসার বিডি ভাই, আপনি কোথায় থেকে বলতেছিলেন এবং আপনার মূল্যবান মতামতটা দিয়ে যাবেন।
আমি গাজীপুর থেকে, গাজীপুর শ্রীপুর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনার এর আগের ব্যাচেও ছিলাম, তো এই ব্যাচেও জয়েন হয়েছি যে নতুন কিছু পাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ পাইছি যথেষ্ট। তারপরেও আমি যতদিন কাজ করবো ইনশাআল্লাহ আমি আপনার সাপোর্ট ভাই লাগবেই, এটা মাস্ট।
ইনশাআল্লাহ ভাই, আমি চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ অনেক।
ধন্যবাদ ভাই আপনাকে। এরপরে আছে আমাদের হচ্ছে ভাই, এটা কি লিখছে, বিমান ভাই, বিমান কর্মকার বিমান ভাই, আপনি কি আছেন? হ্যালো ভাই। আচ্ছা, ওনার মনে হয় মাইক্রোফোনের সমস্যা। মেহেদি ভাই।
জি ভাই। ভাই এক কথায় বলতে গেলে জাস্ট বুম। আর হচ্ছে সামনে হচ্ছে সাপোর্ট দিয়ে আমাদেরকে একটু, যাতে আরেকটু আগে যেতে পারি সামনে।
ইনশাল্লাহ
এটাই ছিল কথা, আর কোনো কথাই নেই। তো যা শিখছি ভাই অনেক ভালো, অনেক ভালো।
ইনশাল্লাহ ভাই, আমি চেষ্টা করব যতদিন আমি কাজ টাজ করি আপনাদেরকে গ্রুপে হচ্ছে ভাই এইরকম তো ক্লাস হয়তো হবে না, বাট মাঝে মধ্যে অবশ্যই কথাবার্তা হবে, কারণ সম্পর্ক আছে যেহেতু কথাবার্তা একদিন বলবোই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। জি ভাই, ইনশাল্লাহ ভাই।
আর যদি ওইরকম ইম্পর্টেন্ট কিছু আসে তাহলে ভিডিও করে আপনাদের গ্রুপে প্রোভাইড করা হবে, ঠিক আছে?
অবশ্যই ভাই, ওকে ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে।
বিশাল ভাই।
হ্যাঁ, জি ভাইয়া। আমি কিন্তু আপনার মনে আছে কিনা জানি না, আমি কিন্তু আপনাকে অনেকবার পুশ করছিলাম যে ভাইয়া আমি কিন্তু এটার উপর অনেক ডিপেন্ডেন্ট, যে কিরকম কি আপনি শুধু বলছিলেন যে ভাই হবে হবে ইনশাল্লাহ <clears throat> হবে।
হুম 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 হুম।
তা আপনি যা কিছু দেখার সবকিছু কিন্তু আলহামদুলিল্লাহ ভালো করেই দেখাইছেন। মানে বললেন না যে রান্না করার সবকিছু আপনি ইয়ে করছেন। এখন যা করার মনে করেন যে আমাদেরকেই করতে হবে। এই সব ওভারঅল আলহামদুলিল্লাহ ভাইয়া ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। কারণ এটা সবসময় ভাই, এই যে যে লাস্টে আজকে যে জিনিসটা দেখালাম এটা দিয়ে অনেক কিছু করা সম্ভব। এখন আমি দেখাই দিলাম, আপনি এখান থেকে দেখা যায় জাস্ট ওই যে আমি দেখাইছি এতটুকুই আপনি।
রেখে দিলাম তা তো আর হবে না। এখন যা করার তো আমাকেই করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, করতে হবে, হ্যাঁ। আচ্ছা, এমডি আপি ইনি তো মনে হয় ভাই আপনি হচ্ছে কথা বলতে পারবেন?
জি ভাইয়া।
জি ভাই বলেন। ভাই আপনি কোথায় থেকে বলতেছিলেন, আপনার নামটা একটু বলেন, কারণ
ভাইয়া আমি জি ভাইয়া, আমার নাম হচ্ছে মাহফুজুর রহমান। আমি হচ্ছে চট্টগ্রাম থেকে। আলহামদুলিল্লাহ অনেক কিছু নতুন শিখছি, এগুলোতে অনেক
কোনো প্রবলেম।
সমস্যা আছে।
হইতে পারে যে ওনার মাইক্রোফোনের সমস্যা ছিল। ভাই আর একটু কষ্ট করে ওপেন করেন, যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, না হলে নেক্সট যে আছে তার কাছে আমরা চলে যাব। আচ্ছা, ওনার মাইক্রোফোনের সমস্যা, আর বয়সটাও মনে হয় ওনার কম। আচ্ছা, রেজাউল করিম ভাই আপনি কি আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি, আমি খুলনা বাগেরহাট থেকে জয়েন করেছি।
জি ভাই, জি। ভাই আপনার মতামতটা একটু কাইন্ডলি জানান যে এই কোর্সটা আপনি করার পরে বেনিফিটে চালু হইলেন কিনা, এই সম্পর্কে কিছু বলেন।
লো হওয়ার কিছু নেই, আলহামদুলিল্লাহ যত পারছি সামনে সাপোর্ট দিবেন এটুকুই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তারপরে হচ্ছে মেহজাবিন পাপ্পু ভাই আপনি আছেন?
হ্যাঁ, জি ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ভাই আপনি একটু জোরে বলতে হবে, আপনার স্পিকারের সাউন্ড অনেক কম।
ভাইয়া, আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাই, তাহলে আমি একটু পরে বলি, আমি ফোন থেকে জয়েন করতেছি।
না এখন শোনা যাচ্ছে, সমস্যা নাই।
আচ্ছা ভাই, আমার নাম মহিবুজ্জামান পাপ্পু, আমার বাসা ভাইয়া টাঙ্গাইলে।
ও আচ্ছা আচ্ছা,
আর ভাইয়া ক্লাস প্রথম দিক দিয়েই ভাইয়া আলহামদুলিল্লাহ প্রথম দিক দিয়ে মানে যতটুকু এক্সপেকটেশন আমাদের ছিল আমরা তার থেকে বেশি কিছু পেয়েছি। স্পেশালি লাস্ট ক্লাসে যে জিনিসটা দিলেন বা যে জিনিসটার কথা বললেন, এটা যদি সঠিকভাবে এক্সিকিউট করা যায়, স্পেশালি যে মানে যে অ্যাপটা দেখাইলেন প্লাস যেসব ডকুমেন্টেশন গুলা দিলেন ওগুলা সঠিকভাবে ইমপ্লিমেন্টেশন করতে পারলে ভাইয়া এখান থেকে ইজিলি ভাইয়া অনেক বেশি আর্ন করা যায় আর কি। আমি এটার নিচে প্রমাণ পাইছি। প্লাস এখান থেকে ইনশাল্লাহ মানে যদি সবাই এভাবে কাজ করে তাহলে এখান থেকে ভালো একটা বেনিফিট আসবে আর কি, সবারই আসবে। আর ওভারঅল ভাইয়া কোর্সটা ভালো ছিল আর কি, আলহামদুলিল্লাহ, এক কথায় আলহামদুলিল্লাহ। এর উপর আর ভাইয়া বেশি কিছু বলার নেই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আর টাঙ্গাইল কোথায় ভাই? আমি মাঝে মধ্যে টাঙ্গাইল যাই, অবশ্যই গেলে আপনার সাথে দেখা করবো ইনশাআল্লাহ।
ভাইয়া আমার বাসা হইতেছে টাঙ্গাইলের নাগরপুরে, যে নাগরপুর ফায়ার সার্ভিস আছে ঠিক তার সামনের বাসাটাই আমাদের ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যদি কখনো যাই আপনার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করব। তারপরে আমাদের হচ্ছে ওবিটো উচিহা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি রংপুর থেকে বলছিলাম।
জি ভাই,
ভাই ওভারঅল বলতে গেলে ভাই আপনার কোর্স সেরা ভাই। আমি এই সেক্টরে নতুন, যা শিখছি ভাই আলহামদুলিল্লাহ, এটুকুই ভাই।
ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। তারপর হচ্ছে রায়হান খান ভাই,
রাসেল ভাই, কি আর বলবো,
যেটা ভাই সত্যি সেটাই বলেন।
অনেক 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 দিন ধরে আপনার সাথে, মোট কথা আপনার অনেক কিছু জানার পরেও কোর্সে জয়েন হয়েছি, আবার অনেক নতুন কিছু শিখলাম, অনেক ভালো একটা বেনিফিট হলো
জি জি জি, ধন্যবাদ ভাই আপনাকে।
আপনার সাথে ভালো এক।
আচ্ছা ঠিক আছে ভাই, বা সবাই ভালো থাকবেন।
জি।
আপনাদের সাথে আজকে আমার হয়তো শেষ কথা, এরপরে হয়তো বা ক্লাসের বিষয়ে আর এইরকম ভাবে কথা হবে না, বা আমি কোনো কিছু মানে এইরকম যেরকম আজকে যেভাবে আসছি যে আজকে আমার একটা ক্লাস নিতে হবে, এরকম হয়তো আসবো না, অ্যাজ লাইক আপনাদের বন্ধু বান্ধব হিসেবে বা সহপাঠী হিসেবে আসবো, আপনাদের সাথে কথা বলবো, আড্ডা দিব, সবকিছু করবো ইনশাল্লাহ। কথা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন আর সবাই গ্রুপে থাকেন। অ্যাজ লাইক অনেকে কাজ টাজ বাদ দিলে গ্রুপ থেকে চলে যায়, আসলে গ্রুপ থেকে যাওয়ার কিছু নাই। আর লাস্টে আমি আপনাকে একটা কথা বলছি যে অ্যাজ লাইক কোনোদিন যদি মনে হয় যে ভাই আমি এই কাজ অনলাইন থেকে ছাইরা দিব বা চলে যাব, একটাবার আমারে মনে করবেন, আমারে নক করবেন, আমি যতটুকু পারি আপনাকে আবার হেল্প করবো ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। মিটের সময়ও শেষ।
ওকে ভাইয়া, আপনিও ভালো থাকেন। দোয়া করি।
আচ্ছা, ভালো
ওকে ভাই,
আলহামদুলিল্লাহ।
থাকবেন সবাই।
আপনিও ভালো থাকেন ভাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ ভাইয়া।